আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব এটাও সম্পূর্ণ আলাদা, অর্থাৎ বছরে কিন্তু একবারই এই জিনিসটা সাবমিট করতে হয়। সেটা কিভাবে করবেন আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আমি কিসের জন্য বলছি। তো হ্যাঁ, অবশ্যই আপনারা যে সেন্টারে যদি আজকে যেহেতু একুশে জুন ইন্টারন্যাশনাল যোগা দিবস, সেহেতু আপনার যদি যোগ যোগা দিবস যদি পালন করে থাকেন, আপনার সেন্টারে যদি হয়ে থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনি যে কাজটি করবেন, তো দেখে নেন কোন কাজটি আপনাদেরকে করতে হবে। এই যে মোর অপশন আছে, সেই মোর অপশনে যাবেন। মোর অপশনে যাওয়ার পর এই দেখুন আপনারা কিন্তু এই কাজগুলো করে থাকেন, কিন্তু আজকের কাজটি একটু আলাদা। যেহেতু আপনারা vhnd সাবমিট করে থাকেন, আপনারা cbe সাবমিট করে থাকেন, সেইভাবেই কিন্তু আপনাদেরকে এই যে yoga day সেটাও কিন্তু সাবমিট করতে হবে। তো অবশ্যই সাবমিট করার আগে সেই সব দিদিরাই করবেন যারা যোগা দিবস পালন করেছেন নিজের সেন্টারে। এখানে দেখুন এই যে চারটে ঘর আছে, তার মধ্যে কিন্তু এই ঘরটায় আমরা বছরে একবারই কিন্তু কাজ করি। সেহেতু একুশে জুন আমাদের ইন্টারন্যাশনাল যোগা দিবস, তো এখানে দেখতে পাচ্ছেন নিজের সেন্টারের কোড থাকবে। তারপরে এই যে ডেট অফ ইভেন্ট, অর্থাৎ এই যে যোগা দিবস কত তারিখে পালন হয়েছে সেটা কিন্তু আপনাকে ক্যালেন্ডার থেকে বেছে নিতে হবে। সবথেকে মজার বিষয় হচ্ছে যে একুশে জুন ছাড়াই কিন্তু ইন্টারন্যাশনাল yoga day কোনোদিন পালন করা হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন সেই একুশে জুন সেই দিনটাই কিন্তু হাইলাইট করা আছে। আদার্স যে ডেটগুলো আছে দেখুন সেগুলো কিন্তু আপনি চাইলেও কিন্তু সাবমিট করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পরে এই যে ঘরগুলো আছে, গর্ভবতী, প্রসূতি, ছ তিন থেকে ছ বছরের বাচ্চা, অ্যাডোলেসেন্স গার্লস, এইগুলো আছে। অর্থাৎ এই যে yoga day যারা অংশগ্রহণ করেছেন তাদের সংখ্যা কিন্তু এখানে দিতে হবে। তো এখানে যদি ওই সেন্টারে, যে সেন্টারে আপনারা পালন করছেন বা যে সেন্টারে আপনারা yoga day ইভেন্টসে তুলছেন, তো যদি সেই সেন্টারে আপনার যোগা দিবস পালন হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই এখানে যে গর্ভবতী মহিলা কতজন ছিল সেই সংখ্যা কিন্তু দিতে হবে। এখানে প্রসূতি মায়ের সংখ্যা দিতে হবে। তারপরে ছ তিন বছর থেকে ছ বছরের শিশুদের সংখ্যা দিতে হবে। অ্যাডোলেসেন্স গার্লস অর্থাৎ দশ থেকে উনিশ বছরের কিশোরী যদি থেকে থাকে তাও কিন্তু এখানে আপনাদের দিতে হবে। এ ডাব্লিউ ডাব্লিউ এস, তাহলে কি এখানে যেহেতু দেখতে পাচ্ছেন যদি দুটো তিনটে সেন্টার মিলে যদি আপনারা করে থাকেন তাহলে কিন্তু একের অধিক কিন্তু ওয়ার্কার থাকার কথা। এখানেও সেম ওয়ার্কার যেহেতু অধিক থাকতে পারে সেহেতু কিন্তু হেল্পারও থাকতেই পারে দু তিনটে সেন্টার মিলে করলে, বা নাও থাকতে পারে। এএনএম কতজন এএনএম যদি থেকে থাকে তো অবশ্যই সংখ্যা বসাবেন, না থাকলে কিন্তু জিরো করে দেবেন।
আশা ওয়ার্কার, আশা ওয়ার্কারের ক্ষেত্রেও তাই, যদি থাকে তো অবশ্যই সংখ্যা দেবেন কতজন ছিল, যদি না থাকে জিরো করে দেবেন। লেডি সুপারভাইজার, সুপারভাইজার দিদিরা যদি আপনার এই যে yoga day পালন করছেন আপনার সেন্টারে যদি অংশগ্রহণ করে থাকে তাহলে সংখ্যা বসাবেন। সিডিপিও, সিডিপিও স্যার বা ম্যাডাম যদি আপনাদের সেন্টারে যে yoga day পালন করলেন তাতে যদি অংশগ্রহণ করে থাকে তো অবশ্যই সেখানে কিন্তু সংখ্যা দেবেন। তো এইভাবেই কিন্তু সাবমিট করার পরেই, সবগুলো কাজ করার পরেই সাবমিট কিন্তু আপনাকে করে ফেলতে হবে। সাবমিট করে দিলেই কিন্তু আপনার যে আজকের কার্যকলাপ অর্থাৎ International Yoga day আপনার সেন্টারে পালন করলেন সেটাও কিন্তু পোষণ অ্যাপেও কিন্তু কাজটা করা হলো। তাহলে অনেক দিদিরাই আছেন যারা হয়তো সেন্টারে পালন করবেন কিন্তু পোষণ অ্যাপে তুলতে ভুলে যাবেন, এটাই কিন্তু আপনারা করবেন না। তাহলে কি আপনি যদি সেন্টারেও করে থাকেন আবার আপনি যদি পোষণ অ্যাপেও তোলেন তাহলে কিন্তু আপনার কাজটি ফুলফিল হবে। তো আশা করব আপনারা সেন্টারে পালন করে থাকলে অবশ্যই আপনারা কিন্তু এই পোষণ অ্যাপেও কিন্তু তুলে ফেলবেন, এইভাবেই সাবমিট করে ফেলবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এইটুকুই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো অবশ্যই আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।